Good morning.
আর কেউ আসে নাই?
ছোট লোক।
এই দেখ তো ছেলেগুলি,
কিসের ছেলে?
ওকে বিয়ে দিতে হবে না? ওকে সারা জীবন কুমারী থাকবে নাকি?
বিয়ে নিয়ে তো তাড়াহুড়া কিসের? বিয়ে বিষয়টা কি বললি হয়ে যায় নাকি?
তাহলে কি আমি তোমার কাছে সারা জীবন বসে থাকবো? আমার বাবা মার ইচ্ছা করে না আমার বিয়ে দেখতে?
আচ্ছা, আমি কি বলছি আমি বিয়ে করবো না?
কবে বিয়ে করবি বল না?
আচ্ছা, এটা তো রীতিমতো প্রেশার দিচ্ছ এখন।
মা, আপনি একটু কানটা বন্ধ করেন তো।
তাই ভাবলাম আজকে অফ ডে, তোমাকে নিয়ে বের হবো।
কই যাবা বলো?
ছোট লোক।
মা, আপনি ছবিগুলো রাখেন, আমি রেডি হয়ে আসছি।